আজকে আমরা শিখব কিভাবে সহজে ভাজক নির্ণয় করা যায়। দেখুন, 72 সংখ্যাটিতে মোট কতটি ভাজক আছে। সেক্ষেত্রে প্রথমে আপনাদের 72কে উৎপাদক বের করতে হবে। 2 দিলে 36, এরপর 36কে 2 দিয়ে ভাগ করলে 18, 18কে আবার 2 দিয়ে ভাগ করলে 9, এবার 9কে আমরা 2 দিয়ে ভাগ 5 ভাগ যায় না, 3 দিয়ে ভাগ 3 দিকে 9। এবার সহজ পথ, এবার দেখুন 2 2 2 1 2 2 3টা, 2 আছে 3 বার গুণ 3 আছে 1 2, 3 আছে 2 বার। এবার এই পাওয়ারের সাথে আমাদের এক এক যোগ করতে হবে। তাহলে আমরা আমাদের 3 এবং 4কে যোগ 1কে যোগ করলে 4 হয়, 2 এবং 1কে যোগ করলে হয় 3, 3 4 12, 12 হচ্ছে 72-এর ভাজক সংখ্যা হচ্ছে 12টি। এখন আমরা যদি আবার 12 এর ভাজক সংখ্যা বের করতে চাই, সেক্ষেত্রে প্রথমে আবার 12কে আমরা ভাগ করব 6, 3 দুগুণ 6। এখন দেখুন 2 কয়বার, 2 দুইবার, 3 3 আছে একবার। তারপর এবার 2-এর সাথে 1 যোগ করব, 1 সাথে 1 যোগ করবো, তাহলে 2 1 3 গুণ 1 1 2, তাহলে 12 এর ভাজক সংখ্যা কত? 6টি। এবার আপনারা 36-এর ভাজক সংখ্যা কয়টি বের করে কমেন্টে লিখুন। ধন্যবাদ।